ত্বক সুন্দর করতে গাজর খান। ডিমের সাদা অংশ মাইগ্রেনের মতো সমস্যা এবং চোখে জল পড়া প্রতিরোধ করে। যারা প্রতিদিন শশা খায় তাদের ব্লাড সুগার হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। স্ট্রোকের ঝুঁকি কমাতে চিনি ছাড়া লিকার চা খান। নিয়মিত হলুদ খান। হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটারি গুণ ব্যথা প্রদাহ কমায় এবং ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। খাবারের পরে একটি লবঙ্গ চেবোলে গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়া যায়। নিয়মিত পাতিলেবুর রস খেলে পেটের মেদ দ্রুত কমে যায়। কালো জাম খেলে সুগার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। আপনার পাতে যদি প্রতিদিন মুগ ডাল থাকে তাহলে হজমের সমস্যা দূর হয়। রাতের ঘুমকে দ্বিগুণ করতে চাইলে ঘুমাতে যাওয়ার আগে কয়েকটি ভাজা কুমড়োর বীজ খান। পাকা আম খেলে চোখের জ্যোতি কয়েক গুণ বেশি বৃদ্ধি পায়। খাবারের তালিকায় যদি পালং শাক থাকে তাহলে আপনার চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বেড়ে যায়। কার্বোনেটেড ড্রিঙ্ক পান করা উচিত নয়, কারণ এর মধ্যে ফসফরিক অ্যাসিড রয়েছে যা কিডনির পাথরের জন্য দায়ী। প্রতিদিন একটা পেয়ারা খেলে চারটে কমলার সমান ভিটামিন পাওয়া যায়। কচুর লতি খেলে হাড় শক্ত হয় ও চুল পড়া বন্ধ হয়।